আসসালামু আলাইকুম। খুবই স্বল্প সময়ে আমি আজকে চাইনিজ স্টাইলে ভেজিটেবল রান্না করে দেখাবো। এজন্য আমি প্রথমে সবজিগুলো কেটে নিয়েছি। সবজির মধ্যে নিয়েছি আলু, গাজর, ব্রোকলি, ফুলকপি, আর মূলা এবং পেঁপে, পেঁয়াজকলি। সকল সবজি আমি একসঙ্গে কেটে নিয়েছি। এখন আমি কড়াইয়ে তেল দিয়ে, তেলটা গরম হলে এর মধ্যে আমি কিছু আস্ত জিরা দিয়ে দিয়েছি। জিরাটা একটু ফুটে উঠলে এর মধ্যে আমি কোয়া ছাড়ানো পেঁয়াজ দিয়ে দেব। দেখুন, এভাবে আমি পেঁয়াজগুলো কেটেছি। আপনারাও এই চাইনিজ স্টাইলে সবজি রান্নার ক্ষেত্রে পেঁয়াজটা এভাবে দেবেন। আমি একটু তেলে নাড়াচাড়া করে এর মধ্যে এখন আমি সবজিগুলোকে দিয়ে দিব। আমি কিন্তু আগে কোনো সবজি সিদ্ধ করে নিচ্ছি না, আমি একবারেই সব সবজি দিয়ে দিচ্ছি যাতে আমি দ্রুত সবজিটা রান্না করতে পারি। এখন আমি সব সবজি একসঙ্গে মিক্সড করে নিচ্ছি ভালো করে নাড়াচাড়া করে। বেশ কয়েকবার এরকম ভালো করে নাড়াচাড়া করব। এখন আমি দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। আর আমি সবজির সঙ্গে দুইটা কাঁচামরিচও একসঙ্গে কেটে দিয়েছিলাম। এখন কিছুক্ষণের জন্য আমি 5 মিনিটের জন্য ঢাকনাটা দিয়ে রাখবো, তাহলে দ্রুত সিদ্ধ হবে। আর স্বল্প সময়ের জন্য রাখবো। 5 মিনিট পর ঢাকনা খুলে আমি এটাকে একটু নেড়ে দিব। এটাকে খুবই আলতোভাবে নাড়াচাড়া করতে হবে, না হলে সবজিটা ভেঙে যাবে, যেহেতু সব সবজি একসঙ্গে। আর এখন আমি দিয়ে দিচ্ছি ব্রোকলি। ব্রোকলিটা আমি প্রথমে অ্যাড করিনি, কারণ ব্রোকলিটা প্রথমে দিলে গলে যাবে দ্রুত। এখন ব্রোকলিটা দিয়ে এটাকে আমি মিক্সড করছি ভালো করে।
আবারও আমি কিছুক্ষণের জন্য ঢেকে দিব। এখন আমি বাটিতে 2 চামচ কর্নফ্লাওয়ার নিয়ে পানি দিয়ে এটিকে গুলিয়ে নিচ্ছি ভালো করে। গোলানো হয়ে গেলে আমি বাটিটা সাইডে রেখে আবারও ঢাকনা খুলে দিলাম সবজির। এখন আমি সবজিতে দিয়ে দেব পরিমাণ মতো পানি। পানি দিয়ে এটাকে একটু নেড়ে দেব। খুবই সাবধানে নাড়তে হবে, তা না হলে সবজিগুলো কিন্তু ভেঙে যাবে। এখন আমি এর মধ্যে যে কর্নফ্লাওয়ারটা গুলিয়ে রেখেছিলাম এটি ঢেলে দেব সম্পূর্ণ। দেওয়ার পর এটিকে কিছুক্ষণের জন্য জাল করব, অল্প কিছুক্ষণ জাল করব। ব্যাস, আমার সবজি রেডি। দেখুন আমার চাইনিজ ভেজিটেবলটা সম্পূর্ণ রেডি।